নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন একটা মিষ্টি পাউরুটি দিয়ে এরকম একটা মিষ্টি বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলুন, খেতে হয় খুবই টেস্টি। কেউ লোকজন এলেও চট করে এটা বানিয়ে দিতে পারেন। একবার কিন্তু ট্রাই করে দেখুন যে কীরম হয় খেতে, খুবই সফট হয় খেতে, হয় তেমনিও টেস্টি। প্রথমেই যেটা করব দেখুন দেখুন এখানে কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিলাম দুশো থেকে আড়াইশো গ্রাম চিনি দিতে হবে। চিনিটার আমি শিরা বানাবো। জল দিয়ে দিলাম ডবল, যতটা চিনি দিলাম তার থেকে সেই বাটির পরিমাণেই দু বাটি জল দিলাম। দিয়ে ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা বেশ কিছু সময় ফুটতে দেব, যত সময় না চিনির শিরাটা একদমই একটা চটচটে ব্যাপার আসছে ওই পর্যন্ত। এদিকে একটা প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটু পরিমাণ জল। এই সময় গ্যাস কিন্তু একদমই লোতে রাখবেন। দিয়ে তার উপরেই দিয়ে দিলাম আমুলের পাউডার এক কাপ। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এরমভাবেই মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। তারপরেই দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর, দেড়শো গ্রাম মতো খোয়া ক্ষীর দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদমই শুকনো একটা ক্ষীরের মতো তৈরি করে নেব। দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো, সুন্দর একটা টেস্ট হবে আর গন্ধটাও খুব ভালো হবে। তাই আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন, আমি করলাম না, কিন্তু আপনারা চাইলে করতেই পারেন, আরও বেশি টেস্টি হয়। দেখুন এরম হয়ে গেলে তারপরে কিন্তু নাবিয়ে নিতে হবে। এই দেখুন এরম অবস্থাতে আমি নাবিয়ে এটা ঠান্ডা করতে দেব। আর এদিকে দেখুন চিনির শিরাটা একদমই কমে গেছে, দিয়ে দিচ্ছি দু ফোঁটা মতো কালার। সুন্দর কালার হলে দেখতেও ভালো হবে, তাই একটু কালার দিলাম। এদিকে দেখুন পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলো এরমভাবে বেলে নিতে হবে, বেশ সুন্দর করে বেলে নিতে হবে একদমই। দেখুন বেলা হয়ে গেছে, আর একটা বাটি নিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। দেখুন এরম সাইজ করে কেটে নিতে হবে সবগুলো। আপনারা যতগুলো চাইবেন ততগুলো বানিয়ে নিতে পারেন। আমি একটা ছোট্ট প্যাকেট পাউরুটি নিয়েছিলাম, সেটা দিয়েই হয়েছে আমার বেশ কয়েকটা। ভালো করে বেলে আবারও এরম গোল করে কেটে নিতে হবে। এরমভাবেই সবগুলো আমি প্রথমে গোল গোল করে দেখুন কেটে নিয়েছি।
এবার এখানে দু চামচ মতো ময়দা, তাতে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, খুব পাতলা করবেন না, একটু থকথকে রাখবেন। এর মধ্যে এবার ওই ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চারদিক থেকেই এই ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব। বাইরে থেকে অতিথি এলে কিন্তু খুব চটপট এটা বানিয়ে নেওয়া যায়, বানিয়ে নিয়ে অতিথি আপ্যায়ন করতেই পারেন। দেখুন, তারপরেই মুখটা এরম বন্ধ করে দেবেন। খুব সুন্দরভাবে এগুলো হয়ে যায়, ভাঙেও না, ছিঁড়েও কোনোভাবে যায় না। এরমভাবেই সবগুলোই বানিয়ে নিতে পারেন। আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এরমভাবে গোল করে আমি পুরটা ভরে দিয়েই তার উপরে এরম গোল করে ময়দার ব্যাটারটা লাগিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরমভাবেই সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এবার এদিকে একটা কড়াইতে দেখুন তেল গরম করতে বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম না হওয়া পর্যন্ত এগুলো দেওয়া যাবে না। যদি কম গরম অবস্থায় তেলটা দিয়ে দেন তাহলে কিন্তু তেলটা পুরো এই রুটিটা টেনে নেবে। তাই একদম ভালো করে গরম হলেই এই রুটিটা দিতে হবে। মিষ্টিটা যে বানিয়েছি এরমভাবে এক মিনিট এদিক ওদিক করে ভেজে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। খুব বেশি সময় ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। দেখুন, সুন্দর এরম কালার এসে গেলে নাবিয়ে নেব। এগুলো আমার হয়ে গেছে, তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি পরেরগুলো। এরমভাবেই সবগুলো ভেজে নিতে হবে। এদিকে চিনির শিরাটা দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, কালারটাও কি সুন্দর হয়েছে। এবার এইগুলো সব ডুবিয়ে দেব, মিষ্টিগুলো ডুবিয়ে দিলাম। আধ ঘন্টা করে রেখে দিতে পারেন কিংবা তারও বেশি। আধ ঘন্টা রাখলে কিন্তু বেশ একটা ক্রাঞ্চি ভাব হয়, আর যদি একটু বেশি সময় রাখেন তাহলে একদমই নরম হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হয়েছিল খেতে সত্যিই খুব টেস্টি। একবার অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু আমন্ড কুচি, আপনারা চাইলে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। দেখতে সুন্দর লাগবে তাই আমি গার্নিশের জন্য এটা ব্যবহার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।